পাওয়ার আশা নিয়ে আসলে আশাহত হবে, কিন্তু যদি তোমরা প্রত্যাশা ছাড়া আসো তাহলে তোমাদের জীবন বদলে যাবে। জীবনের নানান রকম জটিলতা, আর্থিক বা শারীরিক সংকটে মন যখন অস্থির হয়ে যায়, তখন ঠাকুর ও মায়ের জীবন ও বাণী আমাদেরকে পথ দেখায়, সাহসী করে, জীবনের যুদ্ধে এগিয়ে থাকার প্রেরণা যোগায়। জীবনের যে কোনো সমস্যার সমাধান করার জন্যে প্রধান যে অস্ত্রটি প্রয়োজন সেটি হলো বিশ্বাস। আর এই বিশ্বাসটি ধরে রাখা এতটা সহজ নয়, কারণ আমাদের মন অবিশ্বাসী, আমরা অবিশ্বাসী মানুষ। আর সেই জন্যে সংশয় আমাদের প্রতি ক্ষেত্রে। পড়ে থাকা হীরাকেও পাথরের টুকরো বা কাঁচের টুকরো ভেবে ভুল করে তাকে তাচ্ছিল্যের সাথে দূরে ঠেলে দিই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মানুষ না ভগবান? এমন করে আমরা বিশ্বাস করব যে একজন দরিদ্র প্রায় নিরক্ষর মানুষ, আবার যার গলায় ক্যান্সার হয়েছে, যিনি নিজেকেই সুস্থ রাখতে পারছেন না, তাহলে মানুষের যন্ত্রণা তিনি লাঘব করবেন কি করে? তাকে কেমন করে ভগবান বলা যায়? তিনি কি করে ভগবান হতে পারেন? এর উত্তর দিয়েছেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। তিনি বলছেন, ক্যান্সার তো ঠাকুরের একটা ভান, একটা ছল। কিসের ভান, কিসের ছল ঠাকুরের? ছলটি হলো বাছাই করার। শ্রীরামকৃষ্ণ একদিন নিজেই মাস্টারমশাইকে বলছেন, লোক বাছা, তা যা বলছো তা ঠিক বটে। এই অসুখ হওয়াতে বোঝা যায় যে কে অন্তরঙ্গ আর কে বহিরঙ্গ। গলায় ক্যান্সার দেখে কজন লোক তাকে ভগবান বলে বিশ্বাস করেন তা দেখার তো তার প্রয়োজন ছিল। প্রয়োজন ছিল এটি বোঝার যে কারা তার অন্তরঙ্গ, যারা তার সমস্ত ছদ্মবেশ থাকা সত্ত্বেও তাকে ভগবান বলে বিশ্বাস করবেন এবং তার ভাবকে, তার আন্দোলনকে পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেবেন। সুতরাং তার অন্তরঙ্গ কারা আর কারা বহিরঙ্গ, তিনি এভাবেই বাছাই করে নিয়েছিলেন। যারা হুজুগে পড়ে ঠাকুরের কাছে এসেছিলেন অথবা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে ঠাকুরের কাছে এসেছিলেন, তারা ঠাকুরের এই অবস্থা দেখে ঠিক সরে গিয়েছিলেন। অর্থাৎ যারা স্বার্থপর, তারা স্বার্থ সিদ্ধি হবে না জেনে ঠাকুরের কাছ থেকে বিদায় নিয়েছিলেন। যারা ঠাকুরকে মনে প্রাণে বিশ্বাস করতেন, ভালোবাসতেন, যারা ঠাকুরের সত্যিকারের অন্তরঙ্গ ছিলেন, সে সংসারী বলুন বা সন্ন্যাসী, তারা ঠাকুরের কাছে রয়েই গেলেন। সংসারী সন্তানদের মধ্যে গিরিশচন্দ্র ঘোষ, বলরাম বসু, সুরেন্দ্রনাথ মিত্র, অক্ষয় কুমার সেন প্রমুখ। আর তাছাড়া ছিলেন ঠাকুরের ভবিষ্যতের সন্ন্যাসী সন্তানেরা নরেন্দ্রনাথ, রাখাল, বাবুরাম, তারক, শরৎ, শশী, কালী, হরি, গঙ্গাধর প্রমুখ। ঠাকুরের অন্তরঙ্গ ভক্তদের কারো কারো মনে এই সংশয় এসেছিল যে ঠাকুরের এই ব্যাধি সংক্রামক নয় তো।
ঠাকুরের প্রিয় শিষ্য নরেন, ঠাকুরের আদরের নরেন, একটি বিশেষ ঘটনার মধ্যে দিয়ে সকলকে বুঝিয়ে দিলেন যে ঠাকুরের এই ব্যাধি কোনো সংক্রামক ব্যাধি নয়। তবে ঠাকুর জানতেন যে পরবর্তীকালে এই ব্যাধি ঘরে ঘরে হবে, ক্যান্সার হবে আগামী দিনের মারণ ব্যাধি। যুগাবতার তাই এই যুগ ব্যাধিকে নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়ে রইলেন। ঠাকুর জানতেন যে এমন একটি দিন আসবে যখন পৃথিবীর মানুষেরা এই সংকটে ভুগবে এবং ঠাকুরের চরণ ধরে তার কাছে প্রার্থনা ভিক্ষা করবে, রক্ষা করো প্রভু, আমাদের রক্ষা করো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই বার্তাই সকলকে দিয়ে গেছেন যে যদি আমার কাছে আসতে হয় তাহলে মনে কোনো প্রত্যাশা রেখো না, প্রত্যাশাহীনভাবে আমার কাছে এসো, কোনো পাওয়ার আশা নিয়ে এসো না। পাওয়ার আশা নিয়ে আসলে আশাহত হবে, কিন্তু যদি তোমরা প্রত্যাশা ছাড়া আসো তাহলে তোমাদের জীবন বদলে যাবে। এই জগতের প্রত্যেকের প্রতি ঠাকুরের আশীর্বাদ তোমাদের চৈতন্য হোক। এই চৈতন্য জাগরণের বার্তাই দিয়ে গেছেন ঠাকুর সকলকে। ঠাকুরের রোগ তো সংক্রামক ছিল না, ঠাকুরের বার্তা ছিল সংক্রামক, ঠাকুরের ভাব ছিল সংক্রামক, ঠাকুরের ধর্ম ছিল সংক্রামক। যে সংক্রমণে রয়েছে আশার বাণী, ভরসার বাণী, যে সংক্রমণে মানুষের জীবন বদলে যায়, যে সংক্রমণে মানুষ নতুনভাবে বাঁচার উৎসাহ খুঁজে পায়। ঠাকুরের ধর্ম এতটাই সংক্রমিত যে কখন যে জীবনটি সম্পূর্ণ বদলে যাবে তা সে নিজেই বুঝতে পারবে না। নরেন্দ্রনাথ দত্ত, যিনি ব্রাহ্ম ধর্মে বিশ্বাসী, পৌত্তলিকতায় যিনি এক বিন্দুও বিশ্বাস করে না, তিনি হয়ে গেলেন মা কালীর ভক্ত। কপর্দক শূন্য মানুষ, থাকা খাওয়ার নেই কোনো সংস্থান, আছে শুধুমাত্র ঠাকুরের ওপর বিশ্বাস আর অগাধ ভরসা। তার উপরে ভর করে বিশ্ব বিজয় করে ফেললেন। এরকম নিদর্শন শুধুমাত্র ঠাকুরের ভাব ও আদর্শেই পাওয়া যায়। যেখানে সমস্ত আশা নিভে যায় সেখানে ঠাকুরের ভাব ও আদর্শে মনে আশা সঞ্চারিত হয়, জীবন বদলে যায়। কারণ ঠাকুর বলেন, পাপ বলে তো কিছু নেই, মানুষ পাপ করে না, মানুষ করে ভুল। ঠাকুর বলেন, মানুষের মধ্যেই রয়েছে পূর্ণত্ব, মানুষের মধ্যেই রয়েছে দেবত্ব। যখন মানুষ তার নিজের করা ভুলকে শুধরে নিতে পারে তখনই সে দেবত্বে উত্তীর্ণ হয়। আর এই প্রক্রিয়া হলো মানবাত্মার উত্তরণের প্রক্রিয়া। মানুষের ভুল শুধরে নেওয়া, এটি তখনই সম্ভব হয় যখন তার চৈতন্যের জাগরণ হয়। মানুষের যখন চৈতন্যের বিকাশ হয় তখনই মানুষ নিম্নতর সত্য থেকে উচ্চতর সত্যে উন্নীত হয়। মানুষ হয়ে যায় আনন্দিত। আর এই আনন্দ তো অপার্থিব। এই আনন্দ লাভের জন্য প্রয়োজন হয় না কোনো উপকরণের, কোনো উপাচারের। এই আনন্দ পাওয়া যায় একলা ঘরে, একাকী। যখন বিষণ্ণতায় ছেয়ে আসবে মন, যখন আপনার মনে হবে আপনার কেউ নেই, আপনার কিচ্ছু নেই, তখন ঠাকুরের ভাব ও আদর্শ আপনাকে অনুপ্রাণিত করবে নতুনভাবে, আপনার মনে জাগাবে আশার আলো। বাংলার মহাবিপ্লবী হেমচন্দ্র ঘোষ, তিনি ঠাকুরকে মনে প্রাণে বিশ্বাস করতেন, ভরসা করতেন। কিন্তু তার ঘরের দেওয়ালে মাথার উপরে ছিল শ্রীমায়ের ছবি, তার দুপাশে ছিল স্বামীজির ছবি এবং ভগিনী নিবেদিতার ছবি। ঠাকুরের ছবি কোথাও ছিল না। তাকে এই প্রশ্নটি করা হলো যে ঠাকুরের ছবি কেন তার ঘরে নেই? তখন তিনি উত্তরে বলেছিলেন, ঠাকুরের ছবি রাখবো, কোথায় রাখবো তাকে? অসীম পুরুষোত্তম তিনি, ছবির চারটে কাঠের ফ্রেমের মধ্যে তাকে কি বাঁধা যায়? বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে তিনি রয়েছেন, আবার বিশ্ব ব্রহ্মাণ্ডকেও ছাড়িয়ে তিনি রয়েছেন। তাকে চারটে কাঠের ফ্রেমের মধ্যে একটি ছবির মধ্যে দেখতে আমার মন যে চায় না, সেই জন্যে তার ছবি আমি আমার ঘরে রাখিনি, কারণ তিনি রয়েছেন আমার সম্পূর্ণ সত্তা জুড়ে, আমার হৃদয় জুড়ে। আপনিও যদি আপনার হৃদয়ে তাকে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে আপনার ভাবনা সব তিনিই ভাববেন। আপনি থাকবেন পরম নিশ্চিন্তে, পরম শান্তিতে। ঠাকুরমা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আর এই ভিডিওর উপস্থাপনা আপনার কেমন লাগলো একটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেবেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশানটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।